এই যে আমার ইশাল বেবি একা একা শুয়ে আছে। মাম্মিকে অনেক সময় দিছে, এতক্ষণ অনেক কাজ করেছি। আমি রুম টুম সব গুছাইলাম, কারণ এতদিন হ্যাপি একা একা ছিল, রান্না বান্না করছে, সো ওইভাবে আসলে গোছানো তো সম্ভব না। ওরও একটা বেবি আছে। ইশাল একটু একটু তাকাই। আম্মু, বেবিটা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, মাম্মিকে একটুও জ্বালায় না। আর এই যে ব্রেস্ট ফিডিংয়ের সাথে সাথে আমি ওকে কাউন গেটটা দিচ্ছি। এটা হচ্ছে লিকুইড, যখন বেশি হাঁড়ি থাকে তখন দিই, আদারওয়াইজ পাউডার মিল্কটাই দিই। তো ইউএসএ তো সিমিলাকটা খাওয়াইছি, তারপর ইনফামিল। সো এখানে এটা পাওয়া যায় না, আমাদের এখানে কাউন গেট, অ্যাপটামিল, SME মনে হয়। আর এগুলো হচ্ছে আমার মেডিসিন, ওয়ালমার্টের থেকে নেয়া। কি করে কি করে ঘুমাইতে মন চায় না বিবি, ঘুমের মধ্যে নড়ানড়ি করবে, পিচ্চিদের স্বভাব।